সম্প্রীতির বার্তা দিয়ে অনুষ্ঠিত হল বাসুদেবপুর মুসলিম বস্তির শান্তি কমিটির আয়োজনে উরশে নাসিমুদ্দিন আওয়ালিয়া উপলক্ষে কাওয়ালি মেহফিল অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসুদেবপুর মুসলিম বস্তির শান্তি কমিটির আয়োজনের এই অনুষ্ঠান মঞ্চ ছিল যেন চাঁদের হাট। প্রশাসনিক আধিকারিক থেকে রাজনীতিবিদ সকলেই উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। এদিনের মঞ্চে ধর্ম বর্ণ মিলেমিশে একাকার হয়ে একে অপরকে সম্প্রীতির বার্তা দিয়ে পথ চলার অঙ্গীকার করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশচন্দ্র বেজ, বলাগড়িয়া ব্যাংকের ভাইস চেয়ারম্যান পার্থসারথী দাস, এগরা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরুণ খাঁ, বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অরূপ কুমার মাইতি, নিখিলেশ দাস, এগরা দুই ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ রাজকুমার দুয়ারি, সুকুমার রাউল, আশিস ধাওয়া, পীযূষকান্তি চক্রবর্তী, সুরজ আলী সহ অন্যান্য অতিথিরা।
আমরা এরকম একসঙ্গে একই থালায় বসে, একই প্লেটে বসে, একই জায়গায় বসে আমরা প্রতিটা জিনিস অনুষ্ঠান করতে পারি, একত্রিতভাবে চলতে পারি। এটাই বিশেষ করে এলাকাবাসীদের কাছে আমার বাসুদেবপুর মুসলিম বস্তির কমিটির তরফ থেকে অনুরোধ থাকবে। এটাই বিশেষ করে আমার অনুরোধ, কারণ আমরা জানি এই বাসুদেবপুর এলাকায় আমরা হয়তো আমরা ধর্ম যে যার আলাদা হতে পারে, কিন্তু মানুষ মানুষ মাত্র আমরা জানি ওনাদের অনুষ্ঠান হলে আমাদের আমন্ত্রণ আসে, আমাদের অনুষ্ঠান হলে ওনারা আমন্ত্রণ আসেন। উভয়।
মনে হয় আমি এত বড় হয়েছি, এত বড় জায়গায় এসেছি, যার সব থেকে বেশি অবদান, যার থেকে সব থেকে বেশি শিখতে পেরেছি, তিনি আর কেউ নন, প্রয়াত সমরেশ দাস, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন চেয়ারম্যান বলাগড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের। তিনি আমাকে খুব স্নেহ করতেন, খুব ভালোবাসতেন। আর আমিও তার দয়ায় কখনো সমবায় সমিতি, কখনো ব্যাংকের ডাইরেক্টর, অনেকেই।
বলে সম্মোহিত করেন। আমি আনন্দিত এবং গর্বিত। আমার সঙ্গে এই বস্তির সম্পর্ক আমার জন্মলগ্ন থেকে। আমার পারিবারিক যে সমস্ত লোকজন রয়েছেন তাদের মধ্যে অনেকেই এই বস্তির লোকেরা আমাদের বাড়িতে সঙ্গে সঙ্গে যোগাযোগ আছে। বিভিন্ন অনুষ্ঠানে আমরা এখানে আসি। আজকের মঞ্চে এত তারকা সমাপিত মঞ্চ, আমি তাই প্রথমে ধন্যবাদ জানাবো এই বাসুদেবপুর বস্তি যে শান্তি কমিটির সমস্ত কর্মকর্তাকে, এতজনকে একসঙ্গে ডেকেছেন এবং সকলে এসছে।
আমরা মনে করছি এটা যে মোহামেডানদের, মাইনরিটিদের অনুষ্ঠান, কিন্তু দেখুন মূল মঞ্চে কিন্তু সমস্ত অন্য ধর্মের লোকেরাই প্রচুর প্রচুর। এটা প্রমাণ করছে আমাদের যে রাজ্যের ট্যাগলাইন, ধর্ম যার যার উৎসব সবার, এই যে।
এখানে তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। তো আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের বাংলার সৃষ্টি সংস্কৃতি সবকিছুর মধ্যেই একটা বৈচিত্র্য রয়েছে।
আমরা এখানে শান্তির বার্তা দিয়ে থাকি। কমিটির নামটা হচ্ছে শান্তি, অর্থাৎ বাসুদেবপুর মুসলিম বস্তি যেটা শান্তি কমিটি আমরা রয়েছি এলাকায়, আমরা শান্তি রক্ষা এবং শান্তি কমিটির বার্তা দিচ্ছি। আমরা সবাই একত্রিতভাবে ছিলাম, থাকবো, এইটাই আমাদের আশা। হতে পারে কার মনে কী আছে এখানে বলতে পারবো না, কিন্তু আমাদের এই এলাকায় বিশেষ করে আমরা জানি এখানে হিন্দু মুসলমান আমরা একত্রিতভাবে একসাথে বসবাস করি, চলাফেরা করি, হাট বাজার সব জায়গায় আমরা একসঙ্গে ঘোরাফেরা, বন্ধু বান্ধবের মতো, নিজের ঘরের ভাইয়ের মতো আমরা বসবাস করে থাকি, কোনো অসুবিধা নেই। তারপরে আমাদের আজকে কাওয়ালি অনুষ্ঠান রয়েছে, রাত্রি নটা সাড়ে নটার পর আমরা কাওয়ালি অনুষ্ঠান শুরু করব।
তাহলে কে থাকবে বলে?
কাওয়ালিতে আমাদের এই বছর আমাদের আসছেন মোহাম্মদ তাহের চিশতি, আর তার এগনিস্টে আসছেন আমাদের হাবিব পেন্টার সাহেব। আলিগড় থেকে একজন আছে, আর আরেকজন আছে বারেলি শরীফ থেকে।
রাজ্যে কেউ কেউ ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছেন, সে জায়গায় কি সম্প্রীতির বার্তা দেবেন আজকে?
সেটা তার ওনাদের রাজনৈতিক বিষয়, কিন্তু আমরা জানি আমরা মানুষ হয়ে জন্ম হয়েছি, আমরা মানুষ হয়ে জন্ম যখন হয়েছে মানুষ মানুষের সঙ্গে মিশে থাকবো আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ কায়েস, আমি বাসুদেবপুর মুসলিম বস্তির একজন সঞ্চালক।